আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি Eid special potato donut তৈরি করে আপনাদের দেখাবো।
spicy
যারা এখনও তৈরি করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ডোনাট তৈরি করার জন্য এখানে আমি কয়েকটা আলু টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি পাত্র নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে। এখন এখানে আমি একটি স্টিল ছাকনা নিয়েছি। এই ছাকনাতে আমি এগুলো গ্রেট করে মিহিভাবে আলু ভর্তা তৈরি করে নিব। সবগুলো এভাবে আলু ভর্তা তৈরি করে নেওয়ার পর আমি এই আলু ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া আর দুই চা চামচ ময়দা। এখন আলাদা একটি পাত্রে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এই মশলার উপকরণগুলো এই আলু ভর্তার বেটারে দিয়ে দিচ্ছি, অর্থাৎ স্পাইসি যে পটেটো ডোনাটটা তৈরি করব সেখানে দিয়ে দিলাম এই ডোনাটের বেটারের মধ্যে। আবারও অল্প একটু গরম পানি দিয়ে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে গরম পানি, হাতে লাগবে, তাই প্রথমে চামচ দিয়েই নাড়তে হবে। আর অল্প অল্প করে অবশ্যই পানিটা দিতে হবে, একবারেই কিন্তু পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেটারটা বেশি নরম হয়ে যাবে। গরম পানির কারণে আমি চামচ দিয়ে এতক্ষণ নাড়াচাড়া করলাম। এখন আমি হাত দিয়ে একটি ঘন ডো তৈরি করে নিব। কোনো রকম পানি দেওয়া যাবে না এখন। আর আপনার যখন পানি ব্যবহার করবেন অল্প অল্প করে পানিটা দিবেন। এখন আমি হাতে একটু তেল দিয়ে তারপর এই পটেটো ডোনাটের একটু বেটার হাতের তালুতে নিয়ে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নেওয়ার পর হাতের তালুতে, দুই হাতের তালুতেই চ্যাপটা করে নিতে হবে। এরপর একটি পেন্সিল দিয়ে আমি মাঝখানে ফাঁকা করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো এই পটেটো ডোনাট তৈরি করে নিব। প্রথমে সবগুলো পটেটো ডোনাট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলে একটি কড়াইয়ে আমি গরম পানি দিয়ে রেখেছিলাম, এখন সেই পানিতে এক এক করে দিয়ে দিলাম। আর যখন সিদ্ধ হয়েছে এই পটেটো ডোনাটগুলো তখন তুলে নিচ্ছি। আর যখন সিদ্ধ হবে তখন ভেসে উঠবে, বুঝতে পারবেন আপনারা। এরপর সবগুলো পটেটো ডোনাট তৈরি করে গরম পানি থেকে তুলে আমি ঠান্ডা পানিতে ডুবিয়ে আবারও একটি আলাদা পাত্রে তুলে নিলাম। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে আদা রসুন কুচি দিয়ে কালো জিরা দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলাম, হালকা ব্রাউন কালার। এরপর টমেটো সস দিয়ে দিলাম।
আর এখানে কিন্তু সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়েছি। এরপর তেঁতুল টক আর গুঁড়া মরিচ, গোলমরিচ গুঁড়া, চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। যখন এই শিরাটা এইরকম ঘন হয়ে আসবে তখন আপনারা নামিয়ে এই পটেটো ডোনাটের মধ্যে এই মশলার উপকরণগুলো ছেড়ে দিয়ে স্পাইসি পটেটো ডোনাট তৈরি করে নেবেন। আর এটা খেতে অনেক লোভনীয় লাগে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার বাচ্চারা সবাই খুব পছন্দ করেছে ডোনাটটা। যারা এখনও তৈরি করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে। আর ঈদের মধ্যে সবাই কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকি, আর এই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আপনারা একবার হলেও এই স্পাইসি পটেটো ডোনাটটা তৈরি করবেন। আশা করি ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে।